জগদ্দলের মেঘনা মোড়ে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ। অভিযোগ উঠছে তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। লোহা চুরির সন্দেহে ওই যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল দশ জনের বিরুদ্ধে। আপনারা দেখছেন সেই সিসিটিভি ফুটেজ, যদিও এই সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি bartamansamay। এই খুনের ঘটনায় পুলিশের গাফিলতির অভিযোগ তুলেছেন অর্জুন সিং। তবে অন্যদিকে তৃণমূলের দাবি পুলিশ পুলিশের মতো কাজ করছে। তবে এই খুনের ঘটনায় কিভাবে ঘটলো বা এই ঘটনায় কে বা কারা জড়িত রয়েছে তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। জগদ্দলের মেঘনা মোড়ে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ। অভিযোগ উঠছে তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। লোহা চুরির সন্দেহে ওই যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল দশ জনের বিরুদ্ধে। তবে এই ঘটনায় bjp অর্জুন সিং, bjp নেতা অর্জুন সিং তিনি পুলিশের গাফিলতির বিরুদ্ধে অভিযোগ তুলছেন। তবে তৃণমূলের তরফে বলা হচ্ছে পুলিশ পুলিশের মতো কাজ করছে, যা এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই বিষয়ে তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শুনবো।
যার নামই আসছে সে তো গ্রেপ্তার হচ্ছে। তো এখানে অন্যায় করে কেউ পার পাবে না, সে আমি হই আর রামসাম যেই হোক। অবশ্য আমার নাম থাকলে আমিও গ্রেপ্তার হব। বাংলায় রাজধর্ম পালন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আইনের শাসন আছে। এটা ইউপি বিহার গুজরাট না, এখানে আইনের শাসন আছে, যার নামই আসবে সে গ্রেপ্তার হবে। যে অন্যায় করে, যে অপরাধী, যেই হোক। আপনি যার নামে বলছেন, যার নামে এখানে প্রাক্তন সাংসদ বলছে, হয়তো দেখলেন তদন্তে সে নেই, আননেসারি তার নাম তুলে তার বদনাম করার চেষ্টা হচ্ছে এটা।
অর্জুন সিং তিনি কি বলছেন শুনবো।
কিন্তু আমি দেখলাম কেউ তো বলবে, একজন তৃণমূল কংগ্রেসের নেতারা কেউ বললো কে খুন করেছে কেন একটা মুসলমানকে? কোন মুসলমান তৃণমূলের নেতা কেউ বললো কে একটা মুসলমান মারা গেছে? আমার বিবেক এলাউ করলো না, আমি এই ব্যাপারে বলতাম না, তা বাধ্য হয়ে বলেছি যদি আমি না বলি এই গুন্ডারা আবার এই তৃণমূলের মদতে আবার একটা নিরীহ লোককে মারবে। এরা কোনো কোনো এদের যে অপ মানে অপনে মানে যে বিরোধী তাকে এরা খুন করবে, এর সাহস নেই। পুরোপুরি লোহাচোরের মদতে। আর লোহাচোর আপনি সবাই জানেন, এখানে লোহাচোর একটা এমএলএ আছে, তার মদতে। তার সঙ্গে সঙ্গে এর একটা পেশমশা আছে, ও গ্যালারিয়া কাউন্সিলর, পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে। বাদ বাকি তো পোস্টমর্টম বলবে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুফল মজুমদার। সুফল, কি অভিযোগ উঠছে কি জানতে পারছো?
দেখো, জগদ্দল বিধানসভার যে অন্তর্গত যে মেঘনা মোড়, এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ তৃণমূল নেতা নমিত সিং এর বিরুদ্ধে কিন্তু এবং তার দলবলের বিরুদ্ধে কিন্তু উঠছে। যেটা ঘটনা হচ্ছে, লোহা চুরির সন্দেহে ঈশান আহমেদ বলে একজন ব্যক্তি, তাকে কিন্তু পিটিয়ে খুন করেছে ছজন দুষ্কৃতী। জগদ্দল থানায় আজ ইশাক ইশাক আহমেদের ময়নাতদন্তের জন্য ব্যারাকপুর পুলিশের যে মর্গে সেখানে পাঠানো হয়েছে। যদি বলা যায় কিন্তু গত যে বিগত দশ দিনের মধ্যে নোয়াপাড়া থেকে জগদ্দল মধ্যে তিনখানা কিন্তু পরপর খুন হয়েছে। প্রথমে একজন খুন হয়, তারপরে যে এখন যেটা ঘটনা, যে এরপরে জগদ্দল মেঘনা মোড়ের যে লোহা চুরির সন্দেহে যে খুন হলো, যে একজন ভারসাম্যহীন যে গারুলিয়ার বাসিন্দা ইশাক আহমেদ, তাকে কিন্তু পিটিয়ে কিন্তু খুন করার কিন্তু অভিযোগ উঠছে। আহ কিন্তু এই বিষয়ে কিন্তু যে বাড়ির লোক তারা কিন্তু কোনো কিছু বলতে চায়নি। তবে এই বিষয়ে যে যে প্রাক্তন সাংসদ ব্যারাকপুরে যে অর্জুন সিং, তিনি কিন্তু আহ অভিযোগ করছেন যে মূল যে অভিযুক্ত তিনি কিন্তু বাড়িতেই রয়েছে, কিন্তু তাকে কিন্তু পুলিশ কোনো গ্রেপ্তার করছে না, এমনটা কিন্তু অভিযোগ তুলছে প্রশাসনের বিরুদ্ধে প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কিন্তু এই বিষয়ে
সুফল, প্রশাসনের তরফে কি জানতে পারছো?
দেখো, প্রশাসনের তরফ থেকে যেটা ইতিমধ্যে কিন্তু যেটা দেখা যাচ্ছে, আহ তিনজনকে কিন্তু গ্রেপ্তার করেছে গতকাল যে অভিযোগ হওয়ার পর আহ ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজ মহকুমা আদালতে পাঠানো হয় বলে জানা যাচ্ছে। যদি এই বিষয়ে কিন্তু এখন ইতিমধ্যে যে যেইখানে যে ঘটনা ঘটেছে, যে আঠারো নম্বর ওয়ার্ড, সেখানে কিন্তু পুলিশের কিন্তু এক পুরো বিশাল টিম কিন্তু তারা এখানে রয়েছে এবং দেখার বিষয় তিনজনকে গ্রেপ্তার করে এমনটা কিন্তু অভিযোগ, এদের বিরুদ্ধে অভিযোগ তুলছে অর্জুন সিং, কিন্তু যে পুলিশ কোনো দায়িত্ব নিচ্ছে না বা যে মূল অভিযুক্ত সে কিন্তু বাড়িতে রয়েছে, তাকে কিন্তু খুঁজে বার করছে না পুলিশ, এমনটা কিন্তু অভিযোগ তুলছে প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
ধন্যবাদ সুফল। জগদ্দলের মেঘনা মোড়ে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ অভিযোগ উঠছে তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। তবে এই খুনের ঘটনা কিভাবে ঘটলো বা এই ঘটনায় কে বা কারা জড়িত তা তদন্ত শুরু করেছে পুলিশ। কার্যত এই খুনের ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.